বন্ধুরা, আমাদের প্রতিদিন সন্ধ্যাবেলা কিছু মন্ত্র উচ্চারণ করা উচিত, যে মন্ত্র থেকে ভগবানের আশিস এবং সংসারের সুখ সমৃদ্ধি এবং লক্ষ্মী লাভ পাওয়া যায়। হিন্দু শাস্ত্রে দেবদেবীকে প্রসন্ন করে আশীর্বাদ লাভের উপায় হিসাবে একাধিক মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে কিছু মন্ত্র এমন আছে যা সন্ধ্যাবেলা উচ্চারণ করলে পরিবারে লক্ষ্মীর বাস সম্ভব হয়। এর ফলে পরিবার থেকে সমস্ত আর্থিক অভাব ও অনটন দূর হয়ে যায় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। সন্ধ্যাবেলা কোন মন্ত্র জপ করবেন তা আজ আমরা জেনে নেব। হিন্দু ধর্মে দেবদেবীকে প্রসন্ন করার জন্য তিনটি প্রধান মাধ্যমের উল্লেখ পাওয়া যায়। এই তিনটি মাধ্যম হল তন্ত্র, মন্ত্র আর হলো যন্ত্র। এর মধ্যে মন্ত্রকে বিশেষ স্থান দেওয়া হয়েছে। বাড়িতে কোনো পূজা অর্চনা হলেই বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয়। পাশাপাশি সন্ধ্যাকালে বাড়িতে বাড়িতে ধূপ দ্বীপ দিয়ে দেবদেবীদের আরতি করা হয়। অনেকে এই সময় আবার মন্ত্রোচ্চারণ করে পুজো সম্পন্ন করেন। এছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন মন্ত্রোচ্চারণ করা হয়ে থাকে। তবে শাস্ত্রমতে সকাল ও সন্ধ্যার মন্ত্রোচ্চারণের মধ্যে পার্থক্য রয়েছে। হিন্দু শাস্ত্রে এমন কিছু মন্ত্রের উল্লেখ পাওয়া যায় যা সন্ধ্যাবেলা আরতির সময় উচ্চারণ করলে শুভ ফল পাওয়া যেতে পারে। শাস্ত্রমতে সন্ধ্যা প্রদীপের সময় এই মন্ত্র উচ্চারণকে বিশেষ ফলদায়ী বলে মনে করা হয়। পাশাপাশি সন্ধ্যাবেলা এই সমস্ত মন্ত্রোচ্চারণ করলে লক্ষ্মী প্রসন্ন হন, পরিবারে সুখ শান্তির বাস হয় এবং আর্থিক অভাব অনটন দূর হয়। শাস্ত্রে সন্ধ্যা প্রদীপের সময় উচ্চারণ করার জন্য কোনো কোনো বিশেষ মন্ত্রের কথা বলা হয়েছে। যেমন সম্পদ উপচে পড়বে এমন বাড়িতে বাস করেন স্বয়ং লক্ষ্মী। সেই মন্ত্রটাই হল শুভং করতি কল্যাণম আরোগ্যম ধন সম্পদা শত্রুবুদ্ধি বিনাশায় দীপকায় নমস্ততে। অর্থাৎ প্রদীপের প্রকাশকে নমন করছি, যা পরিবেশে শুভ স্বাস্থ্য ও সমৃদ্ধির আগমন ঘটায়, যা পরিবেশ ও মনের অনৈতিক আবেগ ও নেতিবাচক শক্তিকে নষ্ট করে। প্রদীপ জ্বালালে সমস্ত শত্রু ধ্বংস হয় এবং পরিবারে সুখ শান্তির বাস হয়।
দীপজ্যোতি পরং ব্রহ্ম দীপজ্যোতি জনার্দনং দীপ হরতু মে পাপং সন্ধ্যা দীপা নমস্ততে। অর্থাৎ প্রদীপের প্রকাশ পরম ব্রহ্মস্বরূপ। প্রদীপের আলো এমন পরমেশ্বর যা জগতের দুঃখ দূর করে। প্রদীপ আমার পাপ দূর করো হে দীপজ্যোতি, আপনাকে নমস্কার করছি এবং আপনাকে প্রতিদিন প্রজ্বলিত করার শপথ নিচ্ছি। যদি প্রচুর সম্পদ পেতে চান তাহলে এই মন্ত্রের স্মরণ করুন। অন্তর্জ্যোতি বহির্জ্যোতি প্রত্যগ্ পরাৎ পরঃ জ্যোতির্জ্যোতি স্বয়ং জ্যোতিরাত্মা জ্যোতি শিব মহম। এই মন্ত্রের আক্ষরিক অর্থ হল, আমার মধ্যে দিব্য প্রকাশ রয়েছে, তা ভিতর বাহির ও বিশ্বে যে প্রকাশ ছড়িয়ে রয়েছে তার মালিক। সমস্ত প্রকাশ কুঞ্জের উৎস একটিই এবং সেটি হচ্ছে পরমাত্মা শিব। এই প্রদীপকে প্রতিদিন প্রজ্বলিত করার শপথ নিচ্ছি। কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারাম ভুজঙ্গেন্দ্র হারাম সদাবস্তাং হৃদয়ন বিন্দে ভব ভবানী সহিতাং নমামি। অর্থাৎ যা কর্পূরের মতো শুদ্ধ ও গৌর বর্ণের, সেটি করুণার সাক্ষাৎ রূপ। তিনি এই সংসারের সারমর্ম ও ভুজঙ্গের মালা ধারণ করে। তিনি ভগবান শিব ও পার্বতী সহ আমার হৃদয়ে বাস করেন এবং আমি তাকে প্রণাম করছি।